হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog. তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানালাম। তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো একদমই স্কিপ না করে আমার ভিডিওটা তোমরা দেখো। আর যদি কেউ নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কি কি হতে চলেছে। আর আজকে তো মানে আজকে কিন্তু ফোরটিন ফেব্রুয়ারি মানে চোদ্দোই ফেব্রুয়ারি Valentine's Day. এটা ভ্যালেন্টাইন্স ডেরই vlog, Valentine's Day plus Saraswati Puja ওই দিনেরই দু পার্টে ভ্লগ। প্রথম প্রথমটা দিয়েছিলাম হচ্ছে সরস্বতী পুজো কেমন কাটালাম সেটা, আর আজকে মানে আজকে দিচ্ছি যে সরস্বতী পুজোর দিন বা ভ্যালেন্টাইন্সের দিন কীভাবে ভ্যালেন্টাইন ডেটা আমরা পালন করলাম। তো দেখো আমার ভ্যালেন্টাইন তো নেই এখন আপাতত, আমার কাছে এসে পৌঁছায়নি। তো সে যখন আসবে তখন তো Valentine's Day মানাবই, বাট আজকের দিনটা কেন ছাড়বো? শুধু শুধু ভ্যালেন্টাইন নেই বলে Valentine's Day মানাবো না তা বললে তো চলে না, Valentine's Day তো মানাতেই হবে। কারণ জানি মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে, জানি Valentine's Day ও আসলেও মানানো যাবে, বাট বলে না যেদিনকে মানে যেদিন যেদিনের একটা উৎসব হয় সেই দিন যদি পালন করা যায় তার একটা আনন্দ, আলাদা আনন্দ। আর তার মানে বাসি যেটাকে বলে বাসি বিয়ে বা বাসি কিছু বা বিলেটেড কিছু, বিলেটেড দিনটা মানানো সেই মজাটা তত থাকে না। বাট যেই দিন Valentine's Day, যেই দিন পুজো, যেই দিনকে ফেস্টিভ ডেটা হয় সেদিন যদি মানানো যায় তার মতন মজার কিছুই হয় না। যতই আমার বরবাবু আসুক না কেন পরে, যতই আমি সেই দিনটা মানাই না কেন দুর্গা পুজো সব কিছু, বাট যেই আনন্দটা সেই দিনের হয় সেই দিনের আনন্দ আর সে পরের আনন্দর কোনো তুলনাই হয় না। তো তার জন্যই মনটা খারাপ থাকলেও শুধুমাত্র মেয়ের জন্য আমি আজকে কিন্তু এই দিনটা পালন করব। তো যাই হোক বন্ধুরা, এই দিনে কিন্তু আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে। তো কোথাও তো আর থোড়ি যাবো ভ্যালেন্টাইন্স ডেতে, কোথায় আর যাবো মেয়েকে নিয়ে, কোথাও না, আমরা সবাই মিলে চললাম Valentine's Day বানাতে বিয়ে বাড়িতে। তো এই বিয়ে বাড়ি মানে এটা হচ্ছে বউ ভাত যাচ্ছি রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। এই রিসেপশন পার্টিটাও কিন্তু আমার বরবাবুর ছোটোবেলার বন্ধুর বিয়ের বৌভাত। তো <clears throat> যাই হোক, বিয়ে তো হয়ে গেছে। মানে আমি কিছুদিন আগে একটা মিনি ভ্লগ ছেড়েছিলাম, সেখানে বউ আসছিলো রথে করে, তো ওই দাদাটারই আজকে বৌভাত, তো সেটাই অ্যাটেন্ড করতে আমরা যাচ্ছি। তো চলো ভ্যালেন্টাইন্স ডেও মানানো হলো, প্লাস ভালো মজা করে খাওয়া দাওয়া হলো। বিয়ে বাড়ি মানে হচ্ছে বিয়ে বাড়ি যাই আর ভালো মন্দ খাই, কথাতেই আছে। তো বিয়ে বাড়ি যাওয়া মানে ভালো মন্দ খাওয়া দাওয়া আর হচ্ছে মজা, সাজুগুজু, ভালো ড্রেস পরা, এটাই আমার কাছে অনেক বেশি। তো যাই হোক যাই হোক সবথেকে ভালো কী কথা বলো তো, যে আমরা আমার ভ্যালেন্টাইন্স ডেটা মার মানে কষ্টদায়ক গেল না, মজাদায়ক হয়ে গেছে। ও না থাকলে যে একটা কষ্ট পেতাম, মনে মনে কষ্ট তো পাই, কিন্তু সেইটার হলো না।
তো বুঝতে পারলে আমি ওখানে কিন্তু শাড়ি বের করছিলাম আপাতত আলমারি থেকে যে কী পরে যাব। তো দেখো এই হাইনেক ব্লাউজটা পরবো আর এই ব্ল্যাক কালারের শাড়িটা পরবো। এই ব্ল্যাক কালারের শাড়িটা কিন্তু বড্ড রিজনেবল প্রাইসে মিশো থেকে আমি আনিয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। আর কমেন্ট করে জানিও শাড়িটা কেমন। কেউ যদি লিঙ্ক পেতে চাও অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে বক্সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর দেখো আমি কিন্তু শাড়ি পরার আগে প্লিটসগুলো এইভাবে সেফটি পিন দিয়ে প্লিট করে রেখে দিই, যাতে পরার সময় খুব সুবিধা হয়। নাহলে না শাড়ি পরার পর না আমি প্লিট করতে পারি না, শুধু ফসকে ফসকে পড়ে যায় আর বিচ্ছিরি হয়ে যায় প্লিটসগুলো। তো শাড়ির মেনই হচ্ছে প্লিটস সুন্দর নাহলে শাড়ি ভালো লাগে না। তো তারপরে কিন্তু আমি মেকআপের কত কিছু বের করে নিয়েছি, দেখো এক গাদা মুখে মেকআপ করব বলে। তো ফাইনালি আমি মেকআপ করতে বসে গেছি। মেকআপ করতে কিন্তু আমি খুব ভালোবাসি, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমার বিয়েবাড়ির কটা ব্লগ দেখে। এক গাদা মেকআপ নিয়ে বসে আর এক গাদা মুখটা সুন্দর করে সাজানোর চেষ্টা করি। জানি না কতটা সুন্দর হয়, আমাকে তো কেউ কমেন্ট করে আপাতত বলেনি আমি মেকআপটা কেমন করি। তো এই ভ্লগটা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভিডিও বানাই কমেন্টের অপেক্ষায়, সাবস্ক্রাইবের অপেক্ষায়, একটা লাইকের অপেক্ষায়। জানো তো একটা ভিডিও বানানো কতটা কষ্টের, যারা ভিডিও বানায় তারাই জানে যে একটা ভিডিও ভালো মানে যাতে সবাই দেখে মন ভরে, সেই ভিডিও বানানোর জন্য সবাই কিন্তু জান প্রাণ সবটুকুনি লাগিয়ে দেয়। তাতে যাই হোক না কেন, কাজ হোক কি না হোক বাড়ির, কিন্তু একটা ভিডিও করার জন্য সব কিছু দাওপে লাগিয়ে দেয় সবাই, যারা যারা ভ্লগার। তো আমিও যেহেতু এখন ছোটোখাটো একটা ভ্লগার হয়ে উঠেছি, তাই জন্য চেষ্টা করি যে একটা ভালো ভিডিওই দেবো, ভালো কন্টেন্টের সাথে ভালো ভিডিও। তো সেই চেষ্টাতেই আছি। তো দেখো আপাতত সেই জন্যই বলছি যে আমি কেমন মেকআপ করি, তোমাদের কেমন লাগে আমাকে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় যে দিদি এটা কম, দিদি ওটা বেশি, বা বোন এটা কম, বোন এটা বেশি হয়েছে, সেটাই অবশ্যই জানিও, আমি খুব খুশি হব। আমারও তো কোনো ভুল হতে পারে না, সেটা আমাকে জানানোর জন্য কেউ তো আছে আমার ফ্যামিলি মেম্বারে, তো আমি তো খুব খুশি হব। তো যাই হোক দেখো আমি কিন্তু মেকআপ করার সময় এরকমই পাগলামি করে থাকি, তো পাগল যেহেতু আমি ওই জন্য। তারপরে দেখো ভিডিওটা এমনভাবে বানাতে গেছি, এদিকে লিপস্টিক লাগাচ্ছি, একটা মারুন ডিপ মারুন কালারের লিপস্টিক লাগাচ্ছি, যেহেতু ব্ল্যাক কালারের শাড়ি তো তার জন্য একটা ডিপ মারুন কালারের লিপস্টিক লাগাচ্ছি। কিন্তু এমনভাবে ভিডিওটা করেছি যে ঠোঁটে যে লিপস্টিক লাগাচ্ছি সেটা আর দেখা যাচ্ছে না, তো কিছু আর করার নেই, ক্লিপটা কি আর ডিলিট করবো, ডিলিট করিনি, এটা ঢুকিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে দেখো আমি সাজুগুজু করার পর কিন্তু দিদিভাইকে আমি সাজুগুজু করেছি। এই মেজদি ভাই কিন্তু আমার কাছে ডিপেন্ড করে সাজুগুজু করে যায়, তো ওর খুব ভালো লাগে আমার সাজটা। তো দেখো ওকে আমি সাজুগুজু করে দিচ্ছি আর আমি খুব খুশি হই জানো তো, মানে আমার হাতটা একটু চালুও থাকে, আমি সাজাতে খুব ভালোবাসি, আমি নিজে সাজতেও খুব ভালোবাসি। তো দেখো এদিকে দিদিভাইদের দিদিভাইকে শাড়িটাও আমি পরিয়ে দিয়েছি, ও শাড়িও ভালো পরতে পারে না, তো আমি কিন্তু যেরকম আমার শাড়িতে প্লিট করে রেখেছিলাম সেফটি পিন দিয়ে, ওরটাও সেরকম তাই করেছি। আর ওকেও কিন্তু দেখো পুরো শাড়িটা পরিয়ে দিচ্ছি। বিয়ের আগে কিন্তু একটা শাড়ি পরতেও জানতাম না, আর এখন দেখো বিয়ের পর ভালোই তাও মোটামুটি এক্সপার্ট হয়ে গেছি শাড়ি পরানো, নিজে তো পরছি প্লাস যাকেও পরিয়ে দিচ্ছি। তো বিয়ের জাস্ট পাঁচ বছরের মধ্যেই কিন্তু আমি অনেক কিছুই শিখে নিয়েছি। রান্না করতে একদমই ইচ্ছা করতো না, কিন্তু রান্নাটাও শিখে নিয়েছি। বিয়ে করলে যা হয় সবটাই শিখতে হয়, তার জন্য আমি শিখেই নিয়েছি।
আর দেখো আর একজন দেখো আয়নাতে নিজেকে দেখেই যাচ্ছে, ভালো করে দেখছে, দেখে আর হচ্ছে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এইটা তোমাদের কেমন লাগলো। আমার বাড়ির সবথেকে ছোটো মেম্বার নিজেকে কেমন লাগছে আয়নাতে দেখেই যাচ্ছে। তারপরে দেখো আবার বড়দি ভাইও চলে এসছে, বলছে যে আমাকে একটু মালাটা পরিয়ে দে তো, তো ওকেও মালাটা পরিয়ে দিলাম। ওকে মালাটা পরিয়ে দিচ্ছে। আর দেখো ওর ছেলে যেটা আমার সামনে সাজুগুজু পাচ্ছে সব নিয়ে নিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে সরিয়ে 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 লাগছি। তারপরে দেখো দিদিভাই এদিকে মালাটা পরিয়ে দিচ্ছে। তারপরে দিদিভাই বললো আমার শাড়ির প্লিটগুলো একটু সুন্দর করে টান টান করে দে তো ঠিক করে, তো ওরটাও আমি ঠিক করে দিলাম। তার সাথে প্লিটসগুলোতে না সেফটি পিন দিয়ে দিলাম। তো সেফটি পিন দিতে যাবো আর উনি আমার চার্জার ধরে টান মারছেন। তো কী করে তাহলে বলো, আমরা বাড়িতে সারাদিন কী করি এদেরকে নিয়ে, মানে একটা বিয়ে বাড়ি যাবো তাতেও শান্তি নেই, বিয়ে বাড়িতে গিয়ে খাবো তাতেও শান্তি নেই। দিদিভাইদের মুড অফ হয়ে থাকে। মাম্মাম ওইদিকে, মাম্মাম কম জ্বালায় কিন্তু তা ওর আবার কী বলতো জেদ, ওর একটা কিছু ভুল হয়ে গেলেই হলো ব্যাস, কেন এটা হলো এটার এখন ফ্যাসলা করতেই হবে। তো এটা ও একরকম, এরা দুজন আর একরকম, এ তো কিছুই বোঝে না সবথেকে ছোটো মেম্বার। আর ও দেখো নিজেকে আয়নায় কি সুন্দর দেখে যাচ্ছে বারবার। এটা সবথেকে বেশি মজার ছিল কিন্তু ভিডিওটার মধ্যে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যদি দেখে থাকো ভিডিওটা পুরোটা স্কিপ না করে। তারপরে হচ্ছে এদিকে দেখো মাম্মামকে আমি এই একটা সোয়েটার পরিয়েছি, কি সুন্দর না, উপরে কাপ্তানের মতন শর্ট একটা, ওর মোটেও পছন্দ না, ও কিছুতে এটা পরবে না বলে আমাকে বলেই যাচ্ছে। আর এদিকে চুলটা বেঁধেছি, একটু লেগেছে তো আমি আবার খুলে ঢিলা করে দিলাম। ও খুব না আতুসে, ওর একটুতেই লাগে, তো বাচ্চা মানুষ কি আর করা যাবে। তো খুব কষ্ট করে এই কাপ্তানের মতন ওটা পরিয়েছি। ড্রেসটা কি সুন্দর, ও কিছুতেই পরবে না। তারপরে না আর লুকটা শেয়ার করা হয়নি কেমন লাগছিলো। তো ফাইনালি তাড়াতাড়ি করে টোটোতে উঠে পড়েছিলাম, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, কি আর করা যাবে। তো তাড়াতাড়ি করে যাবো, বুঝে তো পারছো বাচ্চাদের, এমনি তো ভেবেছিলাম একটু দেরি করে যাবো, তার জন্য পুরোই লেট হয়ে গেছে। তারপরে দেখো যেতে যেতে চলে এসেছি বিয়েবাড়ির। আর লাইটিংগুলো কি ভালো লাগছে না, এই লাইটিংগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপরে এই যে এন্ট্রেন্সটা, এন্ট্রেন্সটাও খুব সুন্দর ছিল। অ্যাকচুয়ালি না এটা একটা স্কুলের মধ্যে করেছিল এই ইভেন্টটা, ইভেন্ট তো বলা যায় না, পার্টিটা অর্গানাইজ করেছিল। তো বন্ধুরা আর একটা কথা, তো দেখলে তো আমরা সবটুকুনি ম্যানেজ করে কিভাবে নিজেকে নিজেদেরকে সাজিয়ে গুজিয়ে কীভাবে যাই কোনো কিছু অ্যাটেন্ড করতে, বিয়েবাড়ি হোক কোনো কিছুতেই আমাদের কিন্তু মানে বাচ্চাদের বাচ্চারা থাকাকালীন আমাদের কিন্তু প্রচণ্ড ডিস্টারবেন্স হয়, কিন্তু তার মধ্যেও আমরা সবটুকুনি মানিয়ে নিয়ে চলতে থাকি। তো এটাই আমাদের শেখা উচিত জীবনে। তো যাই হোক দেখো অনেকটা বড় একটা কথা বলে ফেললাম। তারপরে দেখো এই যে ব্রাইড আর গ্রুম এখানে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছিলো ব্রাইড আর গ্রুমকে। আর <clears throat> সবথেকে বেশি মিস করছিলাম আমার বরকে, ফৌজিবাবুকে। ওরই বন্ধু, ওর বন্ধু, বন্ধুর বউ অবশ্যই এখানে দাঁড়িয়ে আছে, সবাই ফটো তুলছে। আমি আর যাইনি, because কী বলতো, যার বন্ধু সেই যদি না থাকে তা আমি গিয়ে, আমি ধরো সবাইকে অত চিনি না, তো তার জন্য আমি আর যাইনি। দিদি ভাইরাও কেউ যায়নি, যেহেতু দাদা ভাইরাও কেউ আসেনি। এটাই সবথেকে বড় আমাদের দুঃখ জীবনে, জানো তো, যে যেখানেই আমরা যাই এই একা একা, যে বররা থাকবে পাশে একটা, এই জিনিসটা আমার মানে আমার বর চাইলেও আসতে পারে না, আর দিদি দাদা ভাইদের সময় হয় না, ওদেরও সেম আসতে পারে না।
আমরা কিন্তু দেখো যেখানেই যাই শাশুড়ি মা বা কাকিমা শাশুড়ি এদেরকে নিয়েই যেতে হয়, কারণ দাদাদেরও সময় হয় না, আর আমাদের আমার জন্য তো আসতেই পারে না বড়বাবু। তো আমাদের তিনজনের এটা একটা বড় দুঃখ যে বাচ্চাগুলোকে ধরারও কেউ নেই। দেখো আমাদের মুখে কিন্তু হাসি খুব একটা কমই লেগে মানে থাকে, কিন্তু তারপরেও না যে মনটা এত খারাপ হয়ে যায় যে দেখো একটা খেতে বসবো সামান্য জিনিস, সেখানেও আমাদের এত কষ্ট, এই যে বাচ্চাগুলোকে ধরার কেউ থাকে না, এদেরকে সাথে করে নিয়েই আমাদের বসতে হয়। আর এরা এতটাই দুষ্টু না, একটুও কথা শোনে না যে মানে বুঝতেই পারছো এত ছোটো বাচ্চা তাই কি কন্টিনিউয়াসলি বসে থাকে। তাও কী করেছে জানো, পাশের লোকদেরকে বলা হয়েছে যে একটু ওদেরকে ভয় দেখিও।
তো ওই ভয় দেখেই কিন্তু এরা খেতে বসেছে। আর মাম্মাম কিন্তু মিথ্যা কথা বলবো না, এইসব দুষ্টুমি ওর মধ্যে নেই, কিন্তু ওর ভাইদের মধ্যে আছে। তো ছোট মানুষ, কিছু তো আর করার নেই, এগুলো অ্যাডজাস্ট আমাদের করতেই হবে। তো যাই হোক, দেখো আপাতত দিদিভাইদের মুখে হাসি উড়ে গেছে, because খাওয়ার টাইমে এরা দুজন যা দুষ্টুমি করছিল, মানে খাওয়া তো মাথায় উঠে যায়। তারপরে দেখো বিয়েবাড়িতে কিন্তু একটা জিনিস কমন ছিল যে এতগুলো বিয়েবাড়ি গেছে অ্যাটেন্ড করতে, সবাই কিন্তু পনির পাসিন্দাটা কমনই করেছিল। তো পনির পাসিন্দাটা সত্যি ভালো লেগেছে। আর দেখো তারপরে এখানে মালাইকারি, চিংড়ি মাছের, আর লাস্টে ছিল হচ্ছে মাটন। তো অত তো ভিডিও করিনি। তারপরে লাস্টে সবার লাস্টে ডেজার্ট হিসাবে ছিল আইসক্রিম। তো আমার আইসক্রিমটা আমি দিয়ে দিয়েছি আমার প্রিয়ম বাবুকে, মামামের ভাইকে, because ও তো যেখানে বসেছিল সেখানে তো আর আইসক্রিমটাও পাইনি, because ও চলে এসছে আমাদের সাথে আর ওর মা খাচ্ছে। তো দেখো কি করা যাবে, আমি আইসক্রিমটা নাহলে তো কাঁদবে ছোটো মানুষ। তো দিদিভাই আমাকে বড়দি ভাই বললো ঠিক আছে তুই আমার আইসক্রিমটা খা, আমি এতটা আইসক্রিম তো খেতে পারবো না আমাদের। আর আদিবাবু দেখো আইসক্রিম কি সুন্দর খাচ্ছে না, ভালোই লাগছে, কিউট কিউট। তো এইদিকে আমি একটু দিদিভাইয়ের ক্ষেত্রে আইসক্রিম খেয়ে নিলাম, আর খুব একটা আইসক্রিম খাওয়ার প্রতি ইচ্ছাও ছিল না। আর কি বলো তো দিদিভাই এখন মেজদি ভাইকে যে দেখতে পাচ্ছ না, ওর কিন্তু এখনও খাওয়া হয়নি, ও এখনও পাশের ব্যাচে যেহেতু বসেছিল ওখানে দেরি করে দিচ্ছিলো আমাদের পরে পরে, তার জন্য ও একটু লেট করে উঠেছে। তারপরে দেখো এখানে কত স্টল বসেছে, পান, কফি, ফুচকা আর মোমো। তো মেজদি ভাই বলছে চলো একটা করে মোমো খাই। আমি বলছি না গো দিদিভাই, পেট পুরো আইঢাই করছে, একবারে খেয়ে দে, আমার পেট পুরো ভর্তি। তো ও বললো ঠিক আছে মোমো খেতে হবে না, চলো একটা করে ককটেল খাই, তাহলে এটা ডাইজেস্ট হয়ে যাবে। হ্যালো হ্যাঁ এটাই গুড আইডিয়া, যেহেতু সোডা থাকে। তো সবাই মিলে একটা করে জিরার জিরা ফ্লেভারে ককটেল নিয়ে নিলাম। আর এই দেখো ওদের কিন্তু কিছু বাদ নেই, ঠান্ডা জিনিস মানেই খুব খুশি, জুস খাবে তাই না, তা না খেলে হয়। তো এই যে সব কিছু খাওয়া কমপ্লিট, আর ফাইনালি আমরা শেষে কিন্তু এরকম একটা ফায়ার শো যাকে বলে ফায়ার শো দেখতে গিয়ে দেখো দাদাটার হাত থেকে কিন্তু আগুনটা প্রায় পড়েই যাচ্ছিলো। তো এইগুলো কিন্তু আমার না ভালো লাগে দেখতে, বাট ভীষণ ভয় লাগে, মানে যখন এই ফুলকাটা ওড়ে না আগুনের, তখন কিন্তু প্রচুর বড় একটা তাপ আসে। আর উপরে ছিল সুতির কাপড়, দেখেই ভয় লাগছিলো, কিন্তু ও ব্যালেন্স করে করছিল, যেহেতু ওদের এটা প্র্যাকটিস।
তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে যেও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আমার পাশেও থেকো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে, আর তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।